হে গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমরা এখন যাচ্ছি স্কুলের মাঠে, আমি, আব্বু এবং জুনায়েদ। আজকের ওয়েদারটা অনেক সুন্দর। বিকালবেলা আমার ঘুরতে অনেক ভালো লাগে। এখন আমরা হাঁটতে হাঁটতে স্কুলের মাঠে চলে যাব। জুনায়েদ অনেক দুষ্টামি করছে। আমার বাবা একজন প্রবাসী। 4 বছর পর আমার বাবা বাংলাদেশে এসেছে। আমার বাবাকে আমি কাছে পেয়ে অনেক আনন্দিত। এখন আমরা আছি দোলেশ্বর পশ্চিম পাড়া তিন রাস্তার মোড়ে। জুনায়েদ রাস্তায় ভেড়া দেখে অনেক দুষ্টামি করছে। ছাগল দেখলে জুনায়েদের মাথা ঠিক থাকে না। দুষ্টামি করার কারণে জুনায়েদ আব্বুর হাতে মার খাচ্ছে। রাস্তায় বের হলে জুনায়েদ সবসময় দুষ্টামি করে। বিশেষ করে জুনায়েদ যখন ছাগল দেখে বেশি দুষ্টামি করে। জুনায়েদ যখন সাথে থাকে তখন আমাদের দুষ্টামি ও আনন্দ বেশি হয়। জুনায়েদ বলছে আব্বুকে স্যান্ডউইচ কিনে দেওয়ার জন্য। আরও বলছে সে ফুচকা ও রোল খাবে। এখন আমরা চলে এসেছি কলেজের নিচে। কলেজের সামনে ফলের দোকান, ফুচকা এবং ফাস্টফুড আছে। আরও আছে ঝালমুড়ি এবং বিভিন্ন পিঠার দোকান। এখন আমরা চলে এসেছি বুড়িগঙ্গা নদীর পাড়ে। এখন নদীর পানি অনেক বেশি এবং পরিষ্কার। নদীর দুই পাড়ের মানুষ এই নদীতে গোসল করে এবং মাছ ধরে। বিকালবেলা অসংখ্য মানুষ এই নদীর পাড়ে ঘুরতে আসে। বিকালবেলা আকাশ অনেক সুন্দর লাগছে। এই আবহাওয়াতে নৌকা চড়তে আমার অনেক ভালো লাগে। এই নদীতে নৌকা, লঞ্চ এবং বলগেট চলাচল করে। বরিশাল ও সুন্দরবনের বড় বড় লঞ্চ এই নদীতে চলাচল করে। এই নদীর দুই পারে বড় বড় শিল্প কারখানা আছে, যেমন অতভি ফার্নিচার ও পাকিজা গার্মেন্টস। নদীর পাশে আছে একটি বিশাল বড় মাঠ। এখানে সবাই খেলাধুলা করে এবং ফুটবল খেলানো হয়। দেখতে পারছেন বড় বড় ভাইয়ারা ফুটবল অনুসরণ করছে। এই মাঠে প্রত্যেক রবিবারে মেলা হয়। দূর দূরান্ত থেকে অনেক মানুষ মেলা দেখতে আসে। সবাই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্ত সুপ্রিয় দর্শক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।